What is network? Right? যদি আমরা লাস্ট ক্লাসে ডিসকাস করছিলাম। তো আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই যে আমরা মোবাইল ইউজ করতেছি অথবা এখন আপনারা সবাই ল্যাপটপ ইউজ করতেছেন, ওয়াইফাই কানেক্ট আছেন, এই যে আমরা গ্লোবালি কানেক্ট হইলাম একত্রে, এটা কিভাবে হচ্ছে? এই ফ্যাসিলিটি আমাদের network, that is call IP network অথবা কম্পিউটার নেটওয়ার্ক, রাইট? এই যে ফ্যাসিলিটি দিচ্ছে, এটা এমনি এমনি তো হয় নাই, এটা বাইল করা হয়েছে, এটা তৈরি করা হয়েছে। এখন আমরা ধরো এখন যদি কোনো নেটওয়ার্ক না, আমাদের হাতে ফুল একটা ইকুইপমেন্ট চলে আসবে, যেই যেই এগুলো তৈরি করতে যে যে ডিভাইস লাগবে, এইগুলো থাকলে আমরা যেন এরকম নতুন একটা সেটআপ তৈরি করতে পারি ওয়ার্ল্ড ওয়াইড। তো এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য যে আমরা শিখবো যেগুলো আসলে আমাদের পড়াশোনাতে অনেক কিছুই ছিল না, রাইট? এখানে আমি এগুলো কভার করবো। তো যদি আমরা বলি যে what is network, তো a computer network is a digital communication, right? Network which allow node to share resource. তাহলে অ্যাকচুয়ালি এখানে উদ্দেশ্য হচ্ছে আমরা রিসোর্স শেয়ার করব, রাইট? রিসোর্স শেয়ার করবো। এখন রিসোর্স কিভাবে শেয়ার করবো, কি কি হইতে পারে? তো আপনার যখন নেটওয়ার্ক নিয়ে কাজ করবেন বা নিউ একটা এনভায়রনমেন্টে জব শুরু করবেন, এটা ভেন্ডর হইতে পারে, কর্পোরেট অফিস হইতে পারে, আপনার সার্ভিস প্রোভাইডার হইতে পারে, রাইট? টেলকোগুলা হইতে পারে, এবং পৃথিবীর যেখানে যাবেন এটা কিন্তু গ্লোবাল। তো যে জিনিসগুলো পাবেন এটা হচ্ছে রাউটার। তো আপনাকে জানতে হবে what is router, router কিভাবে কাজ করে, রাউটার আমি কখন বসাবো, রাইট? এবং রাউটারের ফাংশনালিটি কি, সব নিয়ে আমাদের ডিটেলস জানতে হবে। তাইলে আমরা মূলত একটা নেটওয়ার্ক তৈরি করতে পারবো। নেটওয়ার্ক ডিভাইসের ভিতরে আমাদের এবং আমরা এই সুইচটা কেন ইউজ করব, আমরা কখন ইউজ করব, আমাদের কি কি টেকনোলজি এই সুইচটাতে আমরা কনফিগার করতে হবে। একটা নেটওয়ার্ক তৈরি করতে এই জিনিসগুলো ম্যান্ডেটরি লাগবে। দেন এখন আমরা রাউটার এবং সুইচ দিয়ে নেটওয়ার্ক তৈরি করলাম, আমরা নেটওয়ার্কটাকে সিকিউর করব কিভাবে, যাতে করে হ্যাকার অথবা আনওয়ান্টেড কেউ আপনার নেটওয়ার্কের রিসোর্স ইউজ করতে না পারে। সেজন্য আমাদের লাগবে ফায়ারওয়াল। তো ফিউচার আমরা ফায়ারওয়াল শিখবো, রাইট? এবং এইটা হচ্ছে কি যে রাউটার, সুইচ, ফায়ারওয়াল, এইগুলো হচ্ছে আপনার পাথ তৈরি করবে নেটওয়ার্কের। এখন যে সার্ভিসটা আমরা পাবো এটা দিবে কে? সার্ভার। তাহলে আপনার নেটওয়ার্কে লাগবে একটা সার্ভার। দেন আর কি লাগবে? ক্লায়েন্ট। তো আমরা হচ্ছে ক্লায়েন্ট, রাইট? এখন দেখেন আপনি ফেসবুক ইউজ করতেছেন, এটা একটা সার্ভার। আপনি গুগল ইউজ করতেছেন, আপনি ইয়াহু ইউজ করতেছেন, এটা একটা সার্ভার। আপনি প্রথম আলো ব্রাউজ করতেছেন, এটা একটা সার্ভার। আপনি ব্যাংকের একটা অ্যাপ ইউজ করতেছেন, একটা সার্ভার। আপনি বিকাশের অ্যাপ ইউজ করতেছেন, একটা সার্ভার। তার মানে আপনি মোবাইল থেকে যত অ্যাপ ইউজ করেন বা যত সার্ভিস আপনি পান, প্রত্যেকটা জিনিস কোনো না কোনো অর্গানাইজেশনের সার্ভার। ওই সার্ভারের ভিতরে আপনার ডাটাগুলো সংরক্ষিত আছে। ধরেন আপনি বিকাশে লগ ইন করলেন, এখন বিকাশে আপনি কি পান? আপনার ইউজার নেম দিয়ে ঢুকেন, পাসওয়ার্ড দিয়ে ঢুকেন, ঢুকার পর আপনি কি পান? কত টাকা আছে, কত টাকা কাকে দিচ্ছেন, আপনি ডিটেলস পান। তার মানে কি আপনার ডাটাগুলা একটা স্টোরে বা একটা সার্ভারে সংরক্ষিত আছে। আপনি ব্যাংকের অ্যাপ ইউজ করতেছেন, আমরা সবাই ব্যাংকের অ্যাপ ইউজ করি, আমরা অনলাইন ট্রান্সফার করি, রাইট? আমাদের অ্যাকাউন্ট চেক করি, আপনি ডিটেলস পান, রাইট? ইভেন এখন আর ব্যাংকে যাওয়া লাগে, যাওয়ার প্রয়োজন নয় অ্যাকাউন্ট ওপেন করলে। তাহলে এই যে আমাদেরকে ফ্যাসিলিটিগুলো দিচ্ছে, এটা কে দিচ্ছে? তার মানে কোনো না কোনো অর্গানাইজেশন প্রত্যেকটা তার নিজস্ব একটা সার্ভার কনফিগার করে রাখছে। এখন এই সার্ভার পর্যন্ত রিচ করতে একটা এন্ড ইউজার, মানে আপনি মোবাইল একটা ইউজার বা ল্যাপটপ একটা ইউজার, এই একটা ইউজার বাসা থেকে আমার নেটওয়ার্কের এই সার্ভারটা ইউজ করতে দুই পাশে নেটওয়ার্ক দেখেন ফুল তৈরি করতে হবে। একটা হচ্ছে যে এটা যদি আমি ধরি ক্লাউড, ধরেন সার্ভিস প্রোভাইডার, এইটা হচ্ছে আপনার হোম, আর এইটা হচ্ছে ধরেন একটা ব্যাংক। ব্যাংক তার মানে বাসা থেকে একটা নেটওয়ার্ক তৈরি হয়ে সার্ভিস পর্যন্ত গেছে, আবার সার্ভিস প্রোভাইডার থেকে একটা নেটওয়ার্ক তৈরি হয়ে ব্যাংক পর্যন্ত গেছে। ব্যাংক পর্যন্ত যাওয়ার পরে ব্যাংকের নিচেও নিজস্ব একটা এন্টারপ্রাইজ নেটওয়ার্ক আছে যেখানে এই সার্ভারটা বসে আছে। তাহলে এই জায়গায় পৃথিবীর যে কোনো জায়গায় থাকতে পারে। তাহলে দেখেন এই পাশটা একজন তৈরি করে দিচ্ছে এবং অপোজিট সাইডে সার্ভিস প্রোভাইডার থেকে ব্যাংক পর্যন্ত একজন তৈরি করে দিচ্ছে, তারপরে ব্যাংকের নিচে যে নেটওয়ার্ক আছে এইটা একজন তৈরি করে দিচ্ছে। তার মানে এই যে টোটাল পার্টটা, এই পার্টটাই নেটওয়ার্ক। আপনাকে কোনো একটা জায়গায় যদি মিসিং হয় তাহলে কমিউনিকেশন হবে না। তাহলে এইগুলোকে আমরা বলতেছি নেটওয়ার্ক কম্পোনেন্ট। Network component. এখন এটা ডিপেন্ড করবে আপনার অর্গানাইজেশন, আপনার ব্যবসায়িক ধরন, কোন জায়গাটা আমরা একটা নেটওয়ার্ক তৈরি করব। কিন্তু এইগুলা কমন থিং, রাউটার লাগবে, সুইচ লাগবে, ফায়ারওয়াল লাগবে, সার্ভার লাগবে, ক্লায়েন্ট লাগবে, রাইট? তো এখন আমরা যাই, দেখেন কমিউনিকেশন কিভাবে শুরু হয়, ডিজিটাল কমিউনিকেশন কিভাবে শুরু হয়। ধরেন একটা পিসি, পিসি 1 এবং পিসি 2 এর সাথে কমিউনিকেশন, আপনাকে কেবল লাগিয়ে দিলেন। এই যে কেবলটা, এইটা আপনাকে শিখতে হবে কোন স্ট্যান্ডার্ডে এই কেবলটা আপনি লাগাবেন। আপনি শুধু শুধু লাগালে তো হবে না, এমনি এমনি লাগালে হবে না, রাইট? তো আমরা যদি চিন্তা করি ইলেকট্রিক কেবল যদি প্লাস মাইনাস উল্টাপাল্টা করে লাগিয়ে দিলে কি হয়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো এইখানে অ্যাক্সিডেন্ট না হলেও আমাদের কমিউনিকেশনটা সাকসেস হবে না।
রাইট? তাহলে PC 1 PC 2 এর সাথে কানেক্ট করে আপনি রিসোর্স শেয়ার করতে, এটা network is a digital communication network which allow need to share the resource. এখন কি কি করতে পারবেন? এই যে কেবল দুইটা পিসি কানেক্ট করলেন, আপনি কি করতে পারবেন? ধরেন এখানে কিছু পিকচার আছে, এই পিকচারটা আপনি এটাতে শেয়ার করতে পারবেন। এইখানে ধরেন 1 TB একটা হার্ড ডিস্ক আছে, এই 1 TB hard ড্রাইভটা আপনি এখানে বসে থেকে শেয়ার ফাইল দিয়ে ইউজ করতে পারেন এবং আপনি এখানে কোনো ধরনের অ্যাপ ইউজ করে মেসেজিং করতে পারেন, XYZ। এই যে দুইটা পিসির ভিতরে কমিশন হচ্ছে, আপনি কখনো শেয়ার করতেছেন, কখনো মেসেজিং করতেছেন, কখনো স্টোরেজ শেয়ার করতেছেন, XYZ যা কিছু করেন, that is network, right? আচ্ছা, এখন এইগুলো হচ্ছে আমাদের ইন ডিভাইস, এগুলো হচ্ছে আমাদের ইন ডিভাইস। ইন ডিভাইস কি হইতে পারে? আপনার একটা মোবাইল হইতে পারে, আপনার ল্যাপটপ হইতে পারে, আপনার ডেস্কটপ হইতে পারে, XYZ, এই সবগুলো এন্ড ইউজার, রাইট? ওকে, তাহলে এইখানে আমাদেরকে বুঝতে হবে দুইটা জিনিস। ক্লায়েন্ট কি? A client is a device that access a service made available by server, right? এটা বলতে হবে what is client. Client কি? ক্লায়েন্টের কাজ হচ্ছে একটা সার্ভার থেকে আপনি রিসোর্স নিতে পারবেন। তাহলে বলুন কি রিসোর্স নেই? এখন আপনার মোবাইল, আপনি ফেসবুক দেখতেছেন, আপনি কন্টেন্ট পড়তেছেন, ভিডিও দেখতেছেন, আপনি ইউটিউবে ঢুকছেন, ইউটিউবে ঢুকার পরে বিভিন্ন থিঙ্ক আপনি সার্চ করতেছেন। তাহলে আপনি যে ক্লায়েন্ট, এখন যে আমাকে সার্ভিসটা দিচ্ছে ওইটা হচ্ছে সার্ভার। তাহলে বুঝতে হবে। তার মানে দেখেন আমাদের নেটওয়ার্কে আমরা যারা আইটিতে জব করব, ক্লায়েন্ট এবং সার্ভার এই দুইটা রিলেশন ব্যতীত আর কোনো রিলেশন নাই। ভেরি ইজিলি চিন্তা করেন, আপনি কি করেন সারাদিন? আইদার সার্ভিস দেই অথবা সার্ভিস নেই, দুইটার একটা। That is client এবং সার্ভার রিলেশনশিপ। এর বাইরে আর কোনো কমিউনিকেশন নাই। এখন এই যে সার্ভার আর ক্লায়েন্টের যে কমিউনিকেশন হচ্ছে কিভাবে হবে, এইটা এজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আপনি তৈরি করে দিবেন, তাইলে ক্লায়েন্ট এবং সার্ভার কমিউনিকেশন হবে। ক্লায়েন্ট কি? A client is a device that access a service. Client কি করে? সার্ভিস অ্যাক্সেস করে। কার কাছ থেকে? যেখানে সার্ভারের কাছে সার্ভিসটা অ্যাভেলেবেল থাকবে। তাহলে what is server? তো সার্ভার হচ্ছে ওই ডিভাইস, এ ডিভাইস, এখানে আসেন, a device that provide function or service for client.
এই দুইটা রিলেশন চিন্তা করে, সার্ভার এবং ক্লায়েন্ট চিন্তা করে আপনাকে নেটওয়ার্ক ডিজাইন করতে হবে। আর কোনো উদ্দেশ্য নাই, এটি উদ্দেশ্য, মূল উদ্দেশ্য এটি, এর বাইরে আর কোনো উদ্দেশ্য নেই। আপনি দেখেন নাই, রাইট? তাহলে এখন ধরেন ক্লায়েন্ট আর PC2 হচ্ছে আমার সার্ভার, এখানে কি হইতে পারে? ধরেন একটা ইমেজ আপনি শেয়ার করবেন। এখন PC1 client আর PC2 এর ভিতরে সার্ভার একটা ইমেজ আছে। এখন PC1 যদি বলে গিভ মি ইমেজ প্লিজ, এখন এই যে কথাটা বলছে এটা তো একটা মিডিয়ামের মাধ্যমে যাবে, গেল, আপনি কানেক্ট করে দিলেন, তার কাছে গেল। এখন সে যখন আপনি তাকে রিকোয়েস্ট করবেন সে বলবে here you আর তোমার ইমেজ এইটা, সে তাকে দিবে। তার মানে কি হলো, একজন দিল, রাইট? একজন দিল এবং একজন নিল। তাহলে যে দিল সে ক্লায়েন্ট এবং যে নিল, সরি, যে নিল সে কি ক্লায়েন্ট এবং যে দিল সে সার্ভার। আর এটা যদি আপনি চিন্তা করেন, ওয়ার্ল্ডে চিন্তা করেন, একই জিনিস দেখেন, আপনার যে ল্যাপটপটা আছে, আপনি ইন্টারনেটে কানেক্টেড, আপনার নিকটবর্তী কোনো সার্ভিস প্রোভাইডারে, লোকাল আইএসপি হতে পারে, মোবাইল নেটওয়ার্ক হতে পারে, কানেক্টেড। আর যেখানে ইউটিউবের সার্ভার আছে, ও তার লোকাল কোনো না কোনো জায়গায় কানেক্টেড, তার লোকাল আইএসপিতে কানেক্টেড। দেন সারা পৃথিবীতে যত আইএসপি আছে সবাই সবার সাথে কানেক্টেড কোনো না কোনো ভাবে। তাই আমরা কি করতে পারি, আমার এই ল্যাপটপ থেকে আমি এই ইউটিউবটা সার্চ করতে পারি। তাহলে আপনার laptop is a client, YouTube is a server, right? তাহলে আমরা কি করি, যদি কমিউনিকেশন ঠিক থাকে আমরা বলি give me the video please. আপনি যে ভিডিওটা চান ইউটিউব আপনাকে ওই ভিডিওটা দিতে বাধ্য, সেই ভিডিও আপনাকে দেয় যদি কমিউনিকেশন থাকে। তাহলে এটি হচ্ছে ক্লায়েন্ট এবং সার্ভার রিলেশনশিপ। এখন সবসময় যে ক্লায়েন্ট ক্লায়েন্টে থাকবে এরকম না, সবসময় যে সার্ভার সার্ভার থাকবে এরকম না। এটা কি হয়, সবসময় চেঞ্জ হয়ে যায়, রাইট? কিভাবে চেঞ্জ হয় আমরা আসি, ধরেন এইখানে যে আমরা চিন্তা করি এইটা ক্লায়েন্ট, এই মোবাইলটা এই মুহূর্তে ক্লায়েন্ট, আর এই মোবাইলটা এই মুহূর্তে সার্ভার। কেন? ধরেন এটাতে একটা পিকচার আপনি তুলছেন, আপনার ফ্রেন্ডের মোবাইল, বললেন যে পিকচারটা আপনার সাথে শেয়ার করতে, তাহলে পিকচারটা কে নিচ্ছে? ক্লায়েন্ট নিচ্ছে এবং সার্ভার দিচ্ছে। তার মানে কি, এইটা এই মুহূর্তে সার্ভার, এইটা এই মুহূর্তে ক্লায়েন্ট। এখন একটু পরে আপনার কাছে একটা ভিডিও আছে, এ বললো যে ঠিক আছে আমাকে ভিডিওটা দাও। তাহলে এই মুহূর্তে ক্লায়েন্ট সে দিচ্ছে আর সে নিচ্ছে, তার মানে কি এখন এই মুহূর্তে আপনি এটা সার্ভার হয়ে গেছেন আর এটা ক্লায়েন্ট হয়ে গেছে, রাইট? তাহলে কখনো কখনো একটা ডিভাইস ভাইস ভার্সা হতে পারে এবং এটি হবে। রিয়েল সার্ভারও তাই। রিয়েল সার্ভার উদাহরণ যদি দেই, আপনি এখানে আসেন, ধরলাম এটা একটা সার্ভার, সে আপনাকে সবসময় ভিডিও দিচ্ছে, কোনো প্রবলেম নাই, তার কাছে ভিডিও সেভ রাখা আছে, ভিডিও আপনাকে দিচ্ছে। এখন এই যে সার্ভার, এইটা তো একটা অপারেটিং সিস্টেম।
এই সার্ভারটা সেও নিজে একটা অপারেটিং সিস্টেম। এটা হতে পারে লিনাক্স, এটা হতে পারে উবুন্টু, এটা হতে পারে ESXi, এটা হতে পারে মাইক্রোসফট, XY, যে কোনো একটা অ্যাপ্লিকেশন হতে পারে, একটা উইন্ডোজ হতে পারে। তাহলে এখন ইটসেলফ এই উইন্ডোজ তো আপডেট লাগতে পারে কখনো। এখন সে কার কাছ থেকে আপডেট নিবে? তার মানে নিশ্চিত সে যদি উইন্ডোজ হয়, তাহলে উইন্ডোজের সার্ভার যেখানে আছে, এখানে ধরেন উইন্ডোজের সার্ভার আছে, উইন্ডোজের সার্ভার আছে। এখন এই সার্ভার কার থেকে আপডেট নিবে? উইন্ডোজ সার্ভারের কাছ থেকে আপডেট নিবে। তার মানে কি, Windows server is the server যে তাকে দিচ্ছে। এই মুহূর্তে এইটা গুগলের বড় সার্ভার, ইউটিউবের বড় সার্ভার, সে এই মুহূর্তে ক্লায়েন্ট, রাইট? তাহলে এরকম না যে আমার সার্ভার সারা জীবন সার্ভার থাকবে, সার্ভারও কারো কারোর জন্য ক্লায়েন্ট, সার্ভারও কখনো কখনো কারো কারোর জন্য ক্লায়েন্ট। তাহলে আমাদের মূল সম্পর্ক হচ্ছে সার্ভার এবং ক্লায়েন্ট। এটা অনেক সময় ভাইস ভার্সা হবে, সবসময় হবে। আমরা এই যে আমরা চিন্তা করতেছি, আমরা বিকাশে ঢুকি, আমরা ব্যাংকে ঢুকি, আমরা রবি, জিপি, বাংলালিংক সব অ্যাপে ঢুকতেছি। এই যে আমরা অ্যাপ্লিকেশন ইউজ করতেছি, ওই অ্যাপ্লিকেশনেরও কখনো কখনো কারো কাছ থেকে হেল্প লাগে। এটা হতে পারে ইন্টারনেট থেকে কোনো সার্ভিস নিতে পারে, এটা হতে পারে তার কাস্টমাইজ কিছু আপডেট নিতে পারে, এটা হতে পারে তার কিছু প্যাচ নিতে পারে যে ওএমআর আছে। তার মানে কি, তখন সে ক্লায়েন্ট। আমার জন্য, আপনার জন্য, 1 কোটি পিপলের জন্য এটা সার্ভার, কিন্তু সে কারো না কারোর জন্য ক্লায়েন্ট। ওকে, এখন এইটাই বলা হচ্ছে যে তাহলে আমরা এক কথায় বলি ক্লায়েন্ট কি? A device that access service made available by server. The server কি? A device that provide function or service for client, right? The same device can be client, যেটা বললাম, same device can be client in the some situation and server in the other situation, right? যেটা বললাম হতে পারে এবং এটাই হবে। ওকে, এই জায়গাটা ক্লিয়ার যে আসলে সার্ভার ক্লায়েন্ট রিলেশনটা কি। এই সার্ভার ক্লায়েন্ট চিন্তা করে আপনি নেটওয়ার্ক তৈরি করবেন, যেখানে জব করুন আমাদের কাজ একটাই, শুধু ডাটা সেন্টার থাকবে আপনার, সার্ভার থাকবে, আপনার ইউজাররা যেন ওই সার্ভিসটা প্রপারলি অ্যাক্সেস করতে পারে অথেন্টিকেট ভাবে, এবং যেখানে আপনার কোনো ধরনের আনঅথরাইজড কেউ যেন আপনার নেটওয়ার্কে অ্যাক্সেস করতে না পারে। যত সুন্দর করে আপনি এটাকে কনফিগার করতে পারেন, ম্যানেজ করতে পারেন, প্রবলেম হলে খুব ইজিলি ট্রাবল শুট করতে পারেন। উদ্দেশ্য কি? আপনার কোম্পানি ক্লায়েন্টটা ওই সার্ভিসটা ইউজ করবে, রাইট? সো ক্লায়েন্ট এবং সার্ভার এই জিনিসটা বুঝতে পারছি। কারো কোনো কোয়ারি বা নতুন করে আইডিয়া থাকলে দিতে পারেন, যে এর বাইরে কিছু আইডিয়া থাকতে পারে। এই দুইটা পয়েন্ট ক্লিয়ার সবাই?
জি স্যার, ক্লিয়ার।
আমরা আস্তে আস্তে যাব, হ্যাঁ, এই নেটওয়ার্কটা ছোট থেকে আমরা বড় করবো আস্তে আস্তে। এখন নেটওয়ার্ক কিভাবে তৈরি হবে? লোকাল এরিয়া নেটওয়ার্ক এটা বুঝি ভালো করে। এখানে এইটাকে আমরা বলতেছি সুইচ। সুইচ।
সর্বপ্রথম আপনার মাথায় আনতে হবে সুইচ। কেন আনতে হবে? কারণ এই সুইচ আপনার অনেকগুলা ইন ডিভাইস, যেটা হতে পারে PC, laptop, IP phone, CCTV এবং নেটওয়ার্ক রিলেটেড যত ডিভাইস আছে আমরা কানেক্ট করবো কোথায়? আপনি ধরেন অনেকগুলো ডিভাইস নিয়ে আসছেন, এটা আপনি একটা পিসি নিয়ে আসছেন, আপনি এটা একটা আইপি ফোন নিয়ে আসছেন, আপনি এটা একটা প্রিন্টার নিয়ে আসছেন। তো এগুলো কোথায় লাগাবো আমি? লাগানোর জন্য একটা ডিভাইস লাগবে, right? That is call switch. Switch. এখন সুইচটা দেখতে এরকম হবে, রাইট? এবং এইটা আমরা সিসকো সুইচগুলো থেকে হুবহু এরকমই হবে। তো এই যে এগুলো সিসকোর পোর্ট, প্রত্যেক এক একটা পোর্ট, রাইট? এগুলো আমি কি করবো, এক একটাতে এক একটা ইন ডিভাইস কানেক্ট হবে, এক একটা একটা ইন ডিভাইস কানেক্ট হবে। এই যে সুইচটা আছে, এই সুইচটা নর্মালি আপনার স্ট্যান্ডার্ড পোর্ট হয় 24 পোর্ট অথবা 48 পোর্ট, এগুলো স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড সুইচ যদি ধরেন 24 পোর্টের সুইচ হবে অথবা 48 পোর্টের সুইচ হবে। আর এখন নন স্ট্যান্ডার্ডে অনেক ধরনের সুইচ আছে। সিসকোরে ইভেন আপনি 10 পোর্ট সুইচ আছে অ্যাভেলেবেল, 10 পোর্ট সুইচ বা 8 পোর্ট সুইচ আছে অ্যাভেলেবেল। তবে স্ট্যান্ডার্ড ধরলে আমরা 24 এবং 48 ধরি। আর আপনার যদি মানে লো ইউজার থাকে, যে 4-5টি ইউজার, তাহলে আপনার 24 পোর্টের দরকার নাই, সেক্ষেত্রে আপনি চাইলে 10 পোর্টের সুইচ নিতে পারেন, একই জিনিস। এখন এইটা দ্বারা ধরেন আপনি দুইটা নেটওয়ার্ক তৈরি করলেন, একটা হচ্ছে ঢাকা, ডিএইচকিউ ঢাকা বুঝেছি, আপনি একটা সুইচ নিলেন, কিছু ইউজার অ্যাড করলেন, একটা পিসি অ্যাড করলেন, পিসি অ্যাড করলেন, এটা একটা প্রিন্টার অ্যাড করলেন, রাইট? ধরেন আরেকটা আমি ধরলাম গাজীপুর ডিসি ব্রাঞ্চ, আরেকটা ব্রাঞ্চ, এইখানে আমি আরেকটা সুইচ নিলাম, সুইচ নিয়ে এখানে আমি দুইটা সার্ভার বসাইলাম, সার্ভার 1 এবং সার্ভার 2, রাইট? তাহলে আপনি ব্রাঞ্চ কোথায়? আপনার ঢাকাতে একটা ল্যান তৈরি করলেন, আর আপনার গাজীপুর একটা ডাটা সেন্টার তৈরি করলেন, যেখানে আপনি আপনি সার্ভারগুলো বসায় রাখবেন, শুধু সার্ভার বসায় রাখবেন, অনেক দূরে রিমোট এরিয়া, রাইট? আচ্ছা, এখন এই যে ইউজারটা আছে, এরা এইখানে কিভাবে অ্যাক্সেস করবে, এইটা আপনাকে তৈরি করতে হবে, বুঝতে হবে এই যে কি লাগবে। তাহলে এটা হতে পারে, ধরেন এখন কি লাগবে, দুইটা ওয়ে হইতে পারে। যদি আপনি এরকম কোনো সিনারিও থাকে, কমিউনিকেশন কিভাবে করবেন? ঢাকা থেকে গাজীপুর, আপনি বলতে পারেন যে এইখান থেকে আমি একটা কেবল টেনে সরাসরি এখানে নিয়ে আসব। এটা যদি আচ্ছা, এখন আপনি যদি এই কেবলটা আমরা প্ল্যান করতে পারি যে এই কেবলটা আমি টেনে নিয়ে আসবো, হয়তো, কিন্তু আসলে পসিবল না। কেন পসিবল না? এইটা পসিবল সেম জায়গায়, যে এইখানে এইটা আমার ধরেন 24 পোর্টের সুইচ। এখন এইখানে আমার 24টা ইউজার কানেক্ট হয়ে গেছে, আপনি আরেকটা সুইচ এখানে অ্যাড করেন, এটা কাজ করবে, পসিবল, রাইট? আচ্ছা, এখন এটা যেহেতু রিমোট এরিয়া, তাহলে কি করতে হবে? আমাদেরকে কারো হেল্প নিতে হবে, সার্ভিস প্রোভাইডারের হেল্প নিতে হবে। হেল্প নিয়ে আমরা কি করব? হেল্প নিয়ে আমরা কি করব? এইটা ধরেন সার্ভিস প্রোভাইডার। এখন সার্ভিস প্রোভাইডারের কাজ কি? সার্ভিস প্রোভাইডারের কাজ হইলো তারা ধরেন সামিট অথবা এইটা এই ফাইবার অ্যাট হোম বাংলাদেশে যারা আছে, তাদের কাজ হচ্ছে কি যে তারা আপনার ধরেন সারা বাংলাদেশ ব্যাপী আপনার জন্য কেবল তৈরি করে রাখছে, কে কেবল টেনে রাখছে। এখন that is আমরা বলছি সার্ভিস প্রোভাইডার, এসপি, সার্ভিস প্রোভাইডার। এখন তারা কি করবে? আপনি বললেন যে আমার ঢাকা থেকে গাজীপুর একটা কেবল দরকার, ঢাকা থেকে গাজীপুর একটা কেবল দরকার। সে কি করবে? ঢাকা থেকে আপনাকে একটা নিকটবর্তী থেকে একটা লিঙ্ক দিয়ে দিবে, আপনি সুইচে কানেক্ট করবেন, এবং গাজীপুরের কাছাকাছি কোনো পপ থেকে আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিবে, আপনি কানেক্ট করবেন, রাইট? তাহলে কি কমিশন হবে? না, কমিশন হবে না। এটা আমার একটা সেপারেট নেটওয়ার্ক, এইটা আমার একটা সেপারেট নেটওয়ার্ক, মানে আলাদা নেটওয়ার্ক আমি চিন্তা করতেছি। এটা হচ্ছে যেহেতু ঢাকা, এটা গাজীপুর আলাদা নেটওয়ার্ক। তাহলে আপনি যদি সরাসরি আইএসপি যে কেবলটা দিবে এটা এখানে লাগায় দেন, তাহলে এটা এখানে লাগায় দেন, এটা কমিশন হবে না। কেন হবে না? Because of switch. তার মধ্যে হবে সুইচ সবসময় কমিউনিকেশন করতে পারে শুধুমাত্র নিজের ডোমেনের ভিতরে। তার মানে সুইচ শুধু কমিউনিকেট করতে পারবে এতটুকুর ভিতরে, তার নিজের ভিতরে, এবং এই সুইচ কমিউনিকেশন করতে পারবে শুধুমাত্র তার এই নিজের ভিতরে, এর বাইরে সে কমিউনিকেশন করতে পারবে না। এটি সুইচের নেচার, নর্মাল সুইচের নেচার, এটা নিজের ভিতরে কমিউনিকেশন করতে পারবে। তার মানে অন্য কোনো আলাদা নেটওয়ার্ক হইলে তার সাথে কমিউনিকেশন করতে পারবে না, রাইট? এইটাকে আমরা বলতেছি ডোমেন। ডোমেন মানে সেম ডোমেন। তার মানে একটা ডোমেন, এইখানে যদি আমার যেই ইউজারগুলো কানেক্ট থাকবে সবাই একই ডোমেনের মেম্বার, নিজেদের ভিতরে কমিউনিকেশন করতে পারবে। এইখানে যারা কানেক্টিভিটি আছে তারাও নিজেদের ভিতরে কমিউনিকেশন করতে পারবে, কিন্তু এরা এর সাথে পারবে না। যদি আমি আইএসপি তে লাগাই তাও হবে না, কারণ সুইচের ওই ক্যাপাসিটি নাই। তার মানে আমরা একটা জিনিস বুঝবো যে সুইচের কোনো ক্যাপাসিটি নাই দুইটা নেটওয়ার্কের সাথে কমিউনিকেশন করতে।
তাহলে কি করা? যখন সুইচের দিয়ে আমার দুইটা নেটওয়ার্কের ভিতরে কমিশন করতে পারবো না, কিন্তু আমার দুইটা নেটওয়ার্ক আছে, আমার দুইটা নেটওয়ার্ক আছে, তখন আমাদেরকে যে ডিভাইসটা হেল্প করবে এইটাকে আমরা বলতেছি রাউটার, রাইট? তাহলে এটা কি আমরা একটু যদি দেখি, বিভিন্ন মডেলের সুইচ আছে, ক্যাটালিস্ট 9200, ক্যাটালিস্ট 360, অনেক মডেলের সুইচ আছে। আমরা যখন এইগুলো ডিপেন্ড করবে প্রাইসের সাথে, কোন মডেল নেবেন কি নেবেন, ক্যাটালিস্ট আপনি ডাটা শিট দেখতে হবে, রাইট? তো সুইচ কি? Have many network interface port for end host to connect the switch, right? তো ইউজুয়ালি এটা 24 বা প্লাস 40 ডে থাকে নর্মালি, এটা best practice switch. So provide connectivity to host within the same LAN, যেটা বললাম লোকাল নেটওয়ার্ক। তার মানে এইখানে যতগুলো পোর্ট আছে এই সব পোর্ট আপনি ইউজার কানেক্ট করে নিজেদের ভিতরে কমিশন করতে পারে, কোনো প্রবলেম নাই, রাইট? এখন বলতে পারেন এখানে যদি পোর্ট শেষ হয়ে যায় কোনো প্রবলেম নাই, সুইচ থেকে সুইচ জোড়া দেন, তাহলে 24 24 48 হয়ে যাবে, আবার এখানে ইউজার লাগান, কাজ করবে। কিন্তু do not provide connectivity between LAN over the internet. তার মানে বিটুইন ল্যান মানে কি, আমরা ল্যান বুঝবো যে এক একটা, ধরেন এটা আপনার ল্যান 1, ল্যান 1, আর এখানে আপনার আছে ল্যান 2, ল্যান 2। এখন ল্যান 1 এটা একটা আলাদা নেটওয়ার্ক, আমরা আসবো যখন আইপি বুঝবো তখন ল্যানটা বুঝবো খুব ভালো করে। এটা একটা ল্যান 2, এটা একটা আলাদা নেটওয়ার্ক। তা ল্যান 1 এটা একটা সুইচ দিয়ে কনফিগার করা, ল্যান 2 এটা আলাদা একটা সুইচ দিয়ে কনফিগার করা। এখন এই দুইটার ভিতরে যদি আমি ল্যান 1 এবং ল্যান 2 এর ভিতরে কমিশন করতে চাই, এটা সুইচ টু সুইচ দিলে পসিবল না। তাহলে কি করতে হবে, এই জায়গাটাকে রাউটার ইউজ করতে হবে, রাউটার ইউজ করতে হবে, রাইট? তো এটি এখানে বলা হয়েছে যে do not provide connectivity between LAN over the internet. তার মানে দুইটা ল্যানের ভিতরে সুইচ কি করতে পারে না, কানেক্টিভিটি এস্টাবলিশ করতে পারে না। তো that is the switch. And এবার আসি, এবার যদি আপনি এইখানে একটা রাউটার দেন, এটাকে আমরা রাউটার বলতেছি, রাউটার, এইখানে একটা রাউটার দেন, রাউটার, তাহলে রাউটার থেকে আপনার সুইচ হবে, রাউটার থেকে আইএসপি হবে, রাউটার থেকে সুইচ হবে, রাউটার থেকে আইএসপি হবে। এখন আপনার এই ইউজারটা সুইচে আসবে, সুইচ থেকে রাউটারে আসবে, রাউটার থেকে আইএসপি তে যাবে, আইএসপি তার ব্যাকবোন দিয়ে আবার এই রাউটারে নিয়ে আসবে, এই রাউটার সুইচে দিবে, সুইচে এই সার্ভারটাকে দিবে। তো এই ওয়েতে আপনি এই ইউজার থেকে আপনার রিকোয়ার্ড যে সার্ভারটা গাজীপুর ডিসিতে আছে আপনি এটা ইউজ করতে পারতেছেন। That is the one kind of network. এখন এইটা তৈরি করতে করতে আপনার এইখানে আপনার এই সুইচটা কনফিগার করতে হবে, এইখানে এই রাউটার কনফিগার করতে হবে, এই পাশে আপনার এই রাউটার কনফিগার করতে হবে, এইখানে এই সুইচ কনফিগার করতে হবে, এইখানে সার্ভার কনফিগার করতে হবে। এখন এই যে সার্ভিস প্রোভাইডার বলতেছি, এইখানে তো তার রাউটার আছে, সুইচ আছে, এইখানে যারা আমরা জব করতেছি তারা আবার এটা তৈরি কনফিগার করতেছি।
রাইট? সো একসময় আপনি এখানে কাজ করতে পারেন, আপনি এখানেও কাজ করতে পারেন। যার যে পোর্শন থাকবে আলটিমেটলি রাউটার আর সুইচ দিয়েই এই পাথটা তৈরি করতে হবে। এখন নেটওয়ার্কের পাথ রাউটার আর সুইচ ব্যতীত অন্য কোনো ওয়েতে পসিবল না। শুধুমাত্র পসিবল পাথ আমরা তৈরি করব কমিউনিকেশন রাউটার এবং সুইচ দিয়ে। তারপরে এই নেটওয়ার্কে অনেক ইকুইপমেন্ট আসতে পারে, সাপোর্টিং ইকুইপমেন্ট যেটা আমার দরকার, রাইট? কিন্তু পাথ ফান্ডামেন্টাল একটাই, কমিউনিকেশন একটাই, end user, switch, router, ISP, service provider, এই হয়ে গেল নেটওয়ার্ক হয়ে গেল। নর্মালি নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে, রাইট? সো আপনি যদি চিন্তা করেন নেটওয়ার্কের একটা বেস কি হয়, বেস হয় যে আপনার একটা সার্ভিস প্রোভাইডার থাকবে, যারা ইন্টারনেট প্রোভাইড করে আপনাকে সার্ভিস প্রোভাইডার থাকবে, আইএসপি। দেন ওইখান থেকে আপনি একটা রাউটার আপনার ডাটা সেন্টারে ঢুকবে, ওইখান থেকে আপনার একটা সুইচ থাকবে, এই সুইচ আপনার একাধিক ইউজার থাকবে, এই ইউজাররা ইন্টারনেট ইউজ করবে রাউটার হয়ে আইএসপি হয়ে। সো আইএসপি কার সাথে কানেক্টেড আছে? ধরেন আইএসজির সাথে কানেক্টেড আছে। আবার আইএসজি কার সাথে কানেক্টেড আছে? ধরেন হচ্ছে সিঙ্গাপুরের সাথে কানেক্টেড আছে, বাংলাদেশের সিঙ্গাপুরের সাথে কানেক্টেড আছে, এসজি সিঙ্গাপুর, সিঙ্গাপুর হয়তো বা মালয়েশিয়ার সাথে, ওইভাবে সে একদম সারা পৃথিবীর সব আইআইজি আইএসপি কোনো না কোনো ভাবে কানেক্টেড। তাই আপনি বাংলাদেশ থেকে ইউএসএ পর্যন্ত কমিশন পান। আবার একই জিনিস বলবো, আপনি এটা আপনার নেটওয়ার্ক পাথ তৈরি করতেছে রাউটার সুইচ দিয়া, আইএসপি তো আপনি রাউটার সুইচ দিয়া, আইআইজি তে যান রাউটার সুইচ দিয়া, আবার সিঙ্গাপুরে কানেক্ট হয়েছে ওইখানে রাউটার সুইচ দিয়া। তার মানে router switch is the best thing and এইটি ফান্ডামেন্টাল। এই জন্য বলে যে নেটওয়ার্ক বা সিকিউরিটি রাউটিং এবং সুইচিং এর স্কিলটা খুব ভালো থাকতে হবে, তাহলে আমরা অন্য কিছু খুব ইজিলিতে বুঝবো, রাইট? তাহলে রাউটার কি করে এবার? রাউটার কি করে? রাউটার বিভিন্ন মডেলের রাউটার আপনি পাবেন। রাউটারের পোর্ট সবসময় কম থাকে, 2টা, 4টা, 6টা, 8টায় ম্যাক্সিমাম থাকতে পারে, আর সুইচের পোর্ট বেশি থাকে। তাহলে রাউটার কি have fewer network interface than switch, মানে সুইচের চাইতে সবসময় রাউটারের পোর্ট কম থাকবে, কারণ তার তো আর কোনো কাজ নাই। তার কাজ কি, যে আমার এখানে দুইটা সুইচ আছে, ধরেন 48 পোর্টের, 48 পোর্টের দুইটা নেটওয়ার্ক আছে। এখন এই দুইটা নেটওয়ার্কে কমিশন গঠনের জন্য একটা রাউটার লাগবে। রাউটার তাহলে পোর্ট করা দরকার, দুই দিকে দুইটা আর আইএসপি তে একটা, তিনটে তো হইতেছে ফর এক্সাম্পল, রাইট? এই জন্য রাউটারের দামটাও বেশি এবং রাউটারের এইরকম সুইচের মতো ইউজার সরাসরি রাউটার আমরা কানেক্ট করি না, ইউজার যেহেতু কানেক্ট হবে সুইচে, আর যেহেতু সুইচ কানেক্ট হবে রাউটারে, তাই রাউটারে এত দরকার হয় না, রাউটার ফাইল সবসময় সুইচ